ভালোবাসার রং নেব খুঁজে, প্রজাপতি আমরা।
পৃথিবী তুমি থমকে দাঁড়াও ঘড়ির কাঁটা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে ভিডিওতে আমরা কথা বলবো ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় নায়িকাদের নিয়ে, তাদের প্রথম সিনেমা এবং সেই সিনেমার গানগুলো নিয়ে। তো চলুন ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
প্রথমে থাকছেন Apu Biswas. ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী Apu বিশ্বাসের চলচ্চিত্র জীবনের শুরু হয় দুই হাজার চার সালে। তার প্রথম সিনেমা ছিল কাল সকালে, যেখানে তিনি অভিনয় করেছিলেন ফেরদৌস এবং শাবনূরের সাথে। দর্শকদের কাছে তার নামটা পরিচিতি পায় দুই হাজার ছয় সালে কোটি টাকার কাবিন সিনেমা দিয়ে। এই সিনেমার দুনিয়াটা রেলগাড়ি ছিল ওই সময়ের অন্যতম হিট গান।
দুনিয়াটা রেলগাড়ি, তুমি আমি সওয়ারি, জীবনটা।
এছাড়াও রয়েছে পৃথিবী তুমি থমকে দাঁড়াও গানটি।
পৃথিবী তুমি থমকে দাঁড়াও ঘড়ির।
Apu বিশ্বাসের নাচ আর তার নতুন মুখের ফ্রেশনেস দর্শকদের চোখে এক নতুন ঝলক এনে দেয়।
সময়টা বড় কম, ফুরাবে প্রাণের দম, আসবে রে।
গানটি টিভি চ্যানেলগুলোতে প্রায় প্রতিদিনই বাজত আর দর্শকরা বলতো এই মেয়েটা অনেক দূর যাবে। তারপর রয়েছে শাবনূর। বাংলা সিনেমার ইতিহাসে যাদের নাম চিরদিনের জন্য লেখা থাকবে তাদের মধ্যে শাবনূর নিঃসন্দেহে অন্যতম। শাবনূরের প্রথম সিনেমা ছিল চাঁদনি রাত উনিশশো তিরানব্বই সালে। নায়ক ছিল সাব্বির এবং পরিচালক ছিল এহতেশাম। সিনেমাটি বাণিজ্যিকভাবে খুব বড় হিট না হলেও তার একটি গান চাঁদনি রাতে বাঁশি শুনে সেই সময় তরুণদের মুখে মুখে ঘুরে বেড়াতো।
রাতে বাঁশি শুনে তোমার কাছে
তাছাড়াও কথা যদি শুরু হয় গানটিও ব্যাপক জনপ্রিয়তা পায়।
কথা যদি শুরু করি শেষ তো।
তখনকার বিটিভিতে এই গানগুলো বারবার প্রচারিত হতো আর মানুষ বলতো এই নতুন মেয়েটার চোখে যেন কথা বলে। এই সিনেমার পরই শাবনূর সালমান শাহের সঙ্গে জুটি করে ঢালিউডের এক নতুন যুগের সূচনা করে। এরপর রয়েছে বুবলি। ঢালিউডের আধুনিক যুগের খুবই জনপ্রিয় নায়িকা শবনম বুবলি, যিনি সাংবাদিকতা থেকে এসে সিনেমায় নাম লিখিয়েছিলেন। দুই হাজার ষোলো সালে তার প্রথম সিনেমা ছিল বসগিরি। নায়ক ছিলেন শাকিব খান। সিনেমা মুক্তির পরপরই গানগুলো ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মন তোকে ছাড়া বোঝে না রে মন।
বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিছি তুইও।
কয়েক মিলিয়ন ভিউজ পেয়েছিল খুবই অল্প সময়ে। আর বুবলির হাসি, নাচ, স্টাইল সবকিছু দর্শকদের নজর কেড়ে নেয়। এই গানগুলোর থেকেই মানুষ বুঝে যায় শাকিব বুবলির জুটি হতে যাচ্ছে ঢালিউডের নতুন ম্যাজিক কম্বিনেশন। এরপর রয়েছে পরিমণি। বর্তমান প্রজন্মের অন্যতম জনপ্রিয় নায়িকা পরিমণি। তার চলচ্চিত্র জীবন শুরু করেন ভালোবাসা সীমাহীন সিনেমা দিয়ে। সিনেমাটি রিলিজ পায় দুই হাজার পনেরো সালে। নায়ক ছিল জায়েদ খান। এই সিনেমার কয়েকটি গান সে সময় খুবই জনপ্রিয়তা পেয়েছিল।
ভালোবাসা সীমাহীন এই জীবন সে প্রেমের মাঝে
মারে ভয়।
গানগুলো ইউটিউব ও টেলিভিশনে প্রচারিত হতো নিয়মিত। আর পরিমণির সৌন্দর্য ও অভিনয় তখন থেকেই নজর কাড়ে দর্শকদের। এই সিনেমার মাধ্যমে তিনি ঢালিউডে আত্মপ্রকাশ করেন। আর পরের বছরই রানা প্লাজা ও স্বপ্নজালের মতো ছবিতে অভিনয় করে নিজেকে প্রমাণ করেন শক্তিশালী অভিনেত্রী হিসেবে। এরপরে থাকছে পূর্ণিমা। বাংলা সিনেমার মিষ্টিমুখ বলা যায় পূর্ণিমাকে। তার প্রথম সিনেমা ছিল এ জীবন তোমার আমার উনিশশো সাতানব্বই সালে। সিনেমায় নায়ক হিসেবে ছিল রিয়াজ। এই সিনেমায় আমি আছি তোমার গানটি নব্বই দশকের শেষের দিকে ব্যাপক জনপ্রিয়তা পায়। এছাড়াও রয়েছে শতবার পৃথিবীতে আসবো আমি গানটি। পূর্ণিমার সাদামাটা হাসি আর রোমান্টিক অভিনয় সেই সময় তরুণদের হৃদয়ে জায়গা করে নেয়। এই সিনেমার মাধ্যমে তিনি রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠে এবং একের পর এক সুপারহিট সিনেমায় অভিনয় করতে থাকেন। এরপর হচ্ছে ঢালিউডের ডিজিটাল যুগের প্রথম সুপারস্টার নায়িকা মাহিয়া মাহি। তার প্রথম সিনেমা ভালোবাসার রং মুক্তি পায় দুই হাজার বারো সালে। নায়ক ছিল বাপ্পি চৌধুরী। এই সিনেমার গভীরে আরো গভীরে গানটি তরুণ প্রজন্মের প্রিয় গান।
গভীরে আরো গভীরে।
গানটি তখন ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়।
ভালোবাসা রং নেব খুঁজে, প্রজাপতি আমরা।
আর মাহির স্টাইল, লুক আর সংলাপ বলার ধরন তাকে সেই সময়ের আইকন বানিয়ে ফেলে। এই সিনেমার পরপরই মাহি পরিণত হন ঢালিউডের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন নায়িকা।
জানো কি, এই তুমি জানো কি, তুমি আমার সব।
তো বন্ধুরা, এই ছিল আমাদের জনপ্রিয় নায়িকাদের প্রথম সিনেমা আর তাদের প্রথম গানের গল্প। তো ঢালিউডের এই জনপ্রিয় নায়িকাদের ভিতরে আপনার পছন্দের নায়িকাকে আর আপনি কার মুভি বেশি দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।